এই জয়া, এটা তোমাদের স্কুল নয়, এটা আমাদের বাড়ি। এখানে এসে উচ্চ আওয়াজে কথা বলবে না।
মিথ্যের দরবারে দাঁড়িয়ে সত্যি কথাটাকে সজোরেই বলতে হয়, সেই শিক্ষাই পেয়েছি আমি।
মিথ্যে দরবার মানে তুমি এভাবে আমার বাবাকে অপমান করে বেঁচে যাবে ভেবেছো?
না না না, আইন মেনে চলুন, কাছে যাবেন না, কথাবার্তা সব দূর থেকে, দূর থেকে।
আচ্ছা, তুমি জয়া সরকার, রাখাল মাস্টারের মেয়ে। আরে বাবা, তোমার বাবা তো কবেই ভোটের লড়াই ছেড়ে সরে দাঁড়িয়েছে, সেই জন্যে তো স্কুল কমিটির চেয়ারম্যান হয়ে পনেরো বছর ধরে বসে আছি।
সেই ইতিহাসটাকে বদলে দেওয়ার জন্য এবার আমি আপনার বিরুদ্ধে ভোটে দাঁড়াচ্ছি।
তোমার মতো সামান্য মেয়ে তুমি আমাকে চ্যালেঞ্জ করছো এই ভক্তদাস পোদ্দারকে?
সামান্য এক সতী নারীর জন্য কিন্তু দক্ষযজ্ঞ নাশ হয়েছিল। তারপর সেই নারী দেহের একান্নটা খণ্ড নিয়ে একান্নটা পীঠস্থানে আপনারাই মন্দির বানিয়ে সেই মায়ের পুজো করছেন। এই সামান্য নারী সেখানে হয়ে উঠেছে কালী, তারা, চামুন্ডা, ভুবনেশ্বরী, জ্বালামুখী, কামাখ্যা, যোগাদ্যা, সর্বমঙ্গলা, বর্গভীমা, অট্টহাস, হল্লরা।
তাই কথা না বাড়িয়ে আপনারা আমার দিদি ভাইকে একটা নমিনেশন পেপার দিয়ে দিন।
কিছুতেই না। যে কেউ এসে আমার বাবার সামনে হাত পেতে দাঁড়ালেই তাকে নমিনেশন পেপার দেওয়া যাবে না।
দিতে হবে স্যার, কারণ এটাই গণতান্ত্রিক আইন।
এই চুপ করো তুমি। এই অঞ্চলে ভক্তদাসী হলো আইন, আর তাকে ভক্তির মন্ত্রই হলো গণতন্ত্র।
ঠিক আছে, তাহলে আমরা ডিএম সাহেবের কাছ থেকেই নমিনেশন পেপার নিয়ে নেব। চলে এসো সালিম চাচা।
আচ্ছা আচ্ছা, তোমার তোমার কি মনে হয় আমার বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে তুমি জিততে পারবে?
সেই কথাটা আপনারা ভালো করে জানেন বলেই তো আমাকে এত ভয় পাচ্ছে।
তোমার নিজের উপর এতটাই আত্মবিশ্বাস, যখন তোমাকে আমি নমিনেশন পেপার দেব, তবে একটা শর্তে।
শর্ত? কি শর্ত বলুন?
তুমি যদি ভোটে হেরে যাও তাহলে তোমার মাকে নিয়ে চিরজীবনের মতো তোমায় এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
না, তা কিছুতেই হতে পারে না। ভোটে হারলে কেউ কখনো নিজের জমি জায়গা ঘর বাড়ি ছেড়ে চলে যায় না। আপনি
তুমি চুপ করো সালিম চাচা। ভক্তবাবুর প্রস্তাবে আমি রাজি আছি। কথা দিচ্ছি, যদি আমি ভোটে হেরে যাই তাহলে আমার মাকে নিয়ে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব, আর কোনোদিন এখানে ফিরে আসবো না।
কিন্তু শুধু মুখে বললে তো হবে না, স্ট্যাম্প পেপারে সই করে দিতে হবে যে।
বেশ, তাই দেব।
নন্দদুলাল।
হ্যাঁ স্যার, এই যে ব্যাগের মধ্যে স্ট্যাম্প পেপার আছে।
এই আমাকে দাও, আমি আইন মাফিক বয়ানটা লিখে দিচ্ছি।
সই করার আগে ভালো করে ভেবে দেখো যা, হেরে যাওয়ার পর কিন্তু কথা ফিরে নিতে পারবে না।
আমি এক কথার মানুষ, যা বলি তাই করি।
এই নাও, ভালো করে পড়ে দেখে যদি সাহস পাও সইটা করে দাও।
খুশি হয়েছেন তো ভক্তবাবু? এবার একটা কথা বলুন তো, যদি আপনি ভোটে হেরে যান তাহলে কি হবে?
আমার হারার কোনো প্রশ্ন নেই, আমি double engine double horse power.
তবুও ধরে নিন বাই চান্স কোনো কারণে আপনি হেরে গেলেন, তখন কি হবে?
ওসব আকাশ কুসুম কল্পনা করে কোনো লাভ নেই। তবে তবে তুমি যখন এতটাই জোর দিয়ে বলছো তখন বলি, আমি যদি হেরে যাই তাহলে তোমাকে এক লাখ টাকা পুরস্কার দেবো, এক লাখ।
তাই কি হয় স্যার? আমি হেরে গেলে গ্রাম ছেড়ে চলে যাব, আর আপনি হেরে গেলে মাত্র এক লাখ টাকা দিয়েই খালাস হয়ে যাবেন?
তাহলে কি করতে হবে? আমার ছেলের বউ করে তোমাকে ঘরে তুলে আনতে হবে।
না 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 না, আমি এই বাড়িতে আসবো না। আপনার ছেলের গলায় মালা দিয়ে আমাদের বাড়িতে তুলে নিয়ে গিয়ে ওকে সারা জীবন ঘর জামাই করে আটকে রেখে দেব। রাজি আছেন কিনা বলুন?
এই, তোমার সাহস তো কম নয়। আমি কি রথের মেলার পুতুল যে বাজি জিতে তোমাদের বাড়ি নিয়ে গিয়ে খাঁচায় বন্দি করে রাখবে?
ভয় পাচ্ছ কেন? তোমার বাবার তো ভোটে হারার কোনো প্রশ্ন নেই, আর উনি জিতে গেলে তোমাকে তো কোথাও যেতে হবে না, আমি গ্রাম ছেড়ে চলে যাব।
না, ভক্তদাস কিছু তেমন শর্তে রাজি হতে পারে না। বিদ্যুর সাথে আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। আরে রবিবার, এই রবিবার আশীর্বাদের দিন ঠিক হয়েছে, আর তুমি তাতে বাগড়া দিতে এসেছো।
আরে বাবা, আপনারা তো সবাই ভয় পেয়ে গেছেন দেখছি। ভক্তবাবু যে ভোটে জিতবেন সেই কথাটা বিশ্বাস করার মতন কারুর মনে জোরই নেই। কি হলো ভক্তবাবু? আমার এক কথায় তো আপনার ক্ষমতার প্রাসাদটা থর থর করে কাঁপছে।
আমাকে তুমি টলাতে পারবে না, তোমার প্রস্তাবে আমি রাজি আছি।
কি বলছো বাবা? কোথাকার কোন একটা মেয়ে আমাকে ঘর জামাই বানাতে চায়, তুমি প্রস্তাবে না?
না না না, এটা আমি কিছুতেই হতে দেবো না ভক্তদাস। আমার মেয়ের জীবনে তুমি ছিনিমিনি খেলতে পারো না।
ওরে ছিনিমিনির বাচ্চা, শালা পুকুর পাড়ে তাল পড়লো, তোরা তালের বড়ার গন্ধ পেয়ে গেলি।
বাবা,
এই মেয়েটা আমাকে সাত জন্মে হারাতে পারবে না, কিন্তু ওদের মা মেয়েকে গ্রাম ছাড়া করার এত বড় সুযোগ আমি হাত ছাড়া করতে পারবো না।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো, কিন্তু আমি তোমার পাশে দাঁড়িয়ে আমার মেয়ে জীবন নিয়ে বাজি খেলতে পারবো না, কিছুতেই পারবো না।
হ্যাঁ বিদ্যুৎ, বিদ্যুৎ, আমি তোর বাবা, আমি তোর বাবার জীবনে কোনোদিন কোনো যুদ্ধে আমি হারিনি। তুই কি চাস এই সামান্য মেয়েটার ভয়ে আমি ভোটে লড়াই ছেড়ে সরে দাঁড়াই?
কিছুতেই না। তুমি ভোটে জিতবে, আর তখন আমি ঢাক ঢোল কাঁসর ঘন্টা বাজিয়ে এই মেয়েটাকে গ্রামের বাইরে বার করে দিয়ে আসবো।
আর যদি আমি জিতে যাই তখন ওই বাজনদাররাই বিয়ের বাজনা বাজিয়ে তোমাকে আমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। তখন কি হবে ভেবে রেখেছো তো?
তুমি ভেবে দেখেছো তো? পারবে পারবে আমার মতো ছেলের সঙ্গে জীবন কাটাতে?
ও মা, তুমি সুন্দর সুপুরুষ, শুধু একটু বদমেজাজি, কোনো সহবত শিক্ষা নেই। ও নিয়ে তুমি ভেবো না, আমি মাস্টারনি হয়ে তোমাকে সব শিখিয়ে পড়িয়ে নেব। এই তো আলাপ হওয়ার পর থেকে প্রথম তোমাকে একটু হাসতে দেখলাম।
এটা তোমার সর্বনাশের হাসি।
আচ্ছা,
গ্রাম ছেড়ে চলে যাওয়ার জন্য তৈরি হও, আর তখন আমি ফুলের মালার বদলে একটা ভিখিরির থালা তোমার হাতে ধরিয়ে দেবো, ভিখিরির থালা।
কি ব্যাপার, তুমি এখনো দাঁড়িয়ে আছো যে?
ওই স্ট্যাম্প পেপারের নিচে আপনার প্রতিজ্ঞার কথাটা লিখে একটা সাইন করে দিন।
আমার মুখের কথাই যথেষ্ট, ওসবের কোনো দরকার পড়বে না।
দরকার আছে স্যার, এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। এই আইনের সামনে সবকিছু আইন মাফিক হতে হবে। নন্দবাবু লিখুন।
কি করবো দাদা, লিখবো?
মানে কি হলো এটা? ব্যাস, এইবার এই কাগজটা আমাকে দিন। আইনের কাগজ আইন মাফিক থানায় জমা থাকবে। তবে স্যার, এই বাজিতে আপনার কোনো লোকসান নেই। আপনি জিতলে মেয়েটা সর্বনাশ, আর আপনি হারলে আপনার ছেলের সর্বনাশ। মানে এই মেয়ের গলায় মালা দিলে জয় তারা রক্ষা করো মা।